ঠিক আছে, দেখা যায় সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কালকে আনুমানিক রাত আটটার দিকে, আমি কি বলবো, এই মা বাপদের জানোয়ার ছাড়া কিচ্ছু বলতে পারবো না, কারণ এই ছোলকাটার রাস্তার মাথায় এই অবুঝ দুইটা বাচ্চাকে তারা ফেলে দিয়ে চলে যায়। খুবই হৃদয় বেদারক একটা ঘটনা। এই ভাইটি দেখতে পেয়েছে এবং দেখার সাথে সাথে ওনারা স্থানীয় যারা প্রভাবশালী যারা আছেন সবাইকে জানিয়েছেন বিষয়টা। আসলে আপনি কিভাবে পেয়েছেন একটু বলুন।
আমি সিএনজি করে যেতেছি, রাস্তার পাশে এরা দেখছি বসে রয়েছে, অনেক লোকজন ছিল। এরা এদের থেকে জিজ্ঞেস করতেছে কিভাবে এখানে আসছে। তো আমি দেখে আমার মানতে পারিনি, আমি নিয়ে বাসা চলে গেছি। কেন ঠান্ডায় এরা খুবই ইয়ে হয়ে গেছে ঠান্ডায়।
খুব এই বাচ্চাটা এই বাচ্চাটাকে কোলে নিয়ে দাঁড়ায় ছিল।
না না, এ বসে রয়েছে এরে নিয়ে, কুলে নিয়ে।
আচ্ছা, মূলত হচ্ছে এ এ একটু অসুস্থ না, নাকি একে গরম পানি দিয়ে জ্বালাই ফেলছে?
হ্যাঁ, অসুস্থ। যা গরম পানি, এই ও তো বলতেছে, ওর বোনে বলতেছে গরম পানি মারছে এর মায়।
মামুনি, তোমার মাকে চিনো? তোমার মাকে চিনো? মাকে চিনো? মা তোমাকে ফেলে দিয়ে চলে গেছে?
বলো, কথা বলো।
হ্যাঁ
না, ওই আন্টিটা আমাকে বলেছে যে
হ্যাঁ, এদিকে এদিকে দেখো মামুনি কি বলছে,
এদিকে দেখো।
তুমি
ওরা দেখা যায় মতো।
ওই আন্টিটা আমাকে বলেছে যে তুই এইখানে থাক, কারণ যে আমি তোর জন্য চিপ আনি।
হ্যাঁ,
এলাকায় এটা ও কোথায় গেছে গা?
তোমাকে ফেলে চলে গেছে। তোমার মা কোথায়?
হ্যাঁ,
মা জানো? তোমার মা কোথায়?
আমার মা ওই একটা ব্যাগ গেছে যে এটা ও কোথায় গেছে গা?
হ্যাঁ, তোমার মাও চলে গেছে। তোমার মা মানে তোমার বাবা আছে?
হ্যাঁ
বাবা আছে?
হ্যাঁ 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 বাবা জিনিস কাতে বেঁচে নিয়ে চলে গেছে যে।
বাবা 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 কোথায়? চলে গেছে। এখন তুমি কি মা বাবার কাছে যাবা? মায়ের কাছে যাবা?
হ্যাঁ, মা তো আমাকে খুব কুশ কুশবে যে।
মা খুঁজবে তোমাকে।
হ্যাঁ,
এখন মা যদি তোমাকে পায় মায়ের কাছে চলে যাবা? চলে যাবা মায়ের কাছে? একে একে কে মারছে এভাবে? কে মারছে?
আমার মাকে মেরে আমার ভাইয়ার সাথে লেগেছে যে।
তোমার মাকে মারছে তোমার বাবা?
হ্যাঁ হ্যাঁ।
বাবা মারছে, মেরে কি করছে তোমাদেরকে তোমার আন্টির কাছে তুলে দিছে না?
না, ওই আমার ভাইয়াকে আমার আম্মুকে মারতে যাই ভাইয়ার গা লাগিয়ে গেছে যে।
হ্যাঁ হ্যাঁ, মানে তোমার মাকে মারতে গিয়ে গরম পানি তোমার ভাইয়ের গায়ে লেগে গেছে না?
হ্যাঁ।
তোমার আব্বুর নাম কি জানো?
হুম
তোমার আব্বুর নাম?
আব্বুর নাম বলো।
হুম হুম
তোমার আব্বুর নামটা বলো।
বলো না।
আব্বুর নাম?
হুম
আব্বুর নাম কি?
আব্বুর নাম কুশা আর আমার ভাইয়ের নাম মুর্শেদ আলম।
তোমার আব্বুর নাম খুরশেদুল আলম।
খুরশেদ আলম।
খুরশেদ আলম। ওর বাবার নাম হচ্ছে।